কি নামে বলো ডাকি তোমাকে, জানি না কেন তোমাকে চেনা চেনা লাগে।
আমেরিকান মডেলের সাথে আবারও শাকিব খান ভাইরাল। শাকিব খান সম্প্রতি একটি নতুন বিজ্ঞাপন প্রকাশের মাধ্যমে আবারও ভক্তদের অবাক করেছেন। এই বিজ্ঞাপনটি হলো লিলি বিউটি চোপের, যা তার ক্যারিয়ারের অন্যতম আলোচিত একটি কাজ হয়ে উঠেছে। মূলত এই বিজ্ঞাপনটি এর আগেও প্রকাশিত হয়েছিল, তবে তখন এটি খুব বেশি জনপ্রিয়তা পায়নি। বিশেষ করে বিজ্ঞাপনের ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিক তখন মানুষকে তেমনভাবে আকর্ষণ করতে ব্যর্থ হয়েছিল। সেই কারণে বিজ্ঞাপনটি পুনরায় তৈরি করা হয় এবং এবার পেছনে যুক্ত করা হয় নতুন একটি জিঙ্গেল। তুফান সিনেমার জনপ্রিয় গান লাগে উড়াধুরাগে দর্শকদের মন জয় করা শিল্পী প্রীতম হাসানকে দিয়ে বিজ্ঞাপনের জন্য নতুন করে জিঙ্গেল গাওয়ানো হয়েছে। নতুন গানের সাথে মিলিয়ে বিজ্ঞাপনটির চিত্রায়নেও কিছু পরিবর্তন আনা হয়, যা এই বিজ্ঞাপনটিকে নতুন করে আলোচনায় নিয়ে আসে। শাকিব খানের উপস্থিতি, প্রীতম হাসানের জিঙ্গেল এবং লিলি বিউটি চোপের আকর্ষণীয় কনসেপ্ট, এই তিনটি মিলে বিজ্ঞাপনটি এখন দর্শকদের মাঝে নতুন উন্মাদনা সৃষ্টি করেছে। প্রিয় দর্শক, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।
হৃদয়ে নতুন আমার অনুভবে।